জয় মোহনবাগান। মোহনবাগান ক্লাব আমাদের সবাইকার প্রিয়, আমরা সবাই বলি রক্তে আমাদের মোহনবাগান। কিন্তু মোহনবাগান ক্লাব কত সালে প্রতিষ্ঠা হয়েছিল, কিভাবে প্রতিষ্ঠা হয়েছিল, কারা প্রতিষ্ঠা করেছিল, কোন এলাকায় প্রতিষ্ঠা হয়েছিল, সেই এলাকার চেহারা কি, এইসবগুলো কি আমরা সবাই জানি? চলুন না, আজকে একটু হাতে সময় আছে, একটু জেনে নিই আমরা কীভাবে মোহনবাগান ক্লাব শুরু হয়েছিল এবং মোহনবাগান ক্লাবের সেই সময়কার অ্যাচিভমেন্ট কী ছিল, কোন এলাকায় শুরু হয়েছিল মোহনবাগান ক্লাব। চলুন একটু বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জেনে নিই মোহনবাগান ক্লাবের ইতিহাস। চলুন দেখে নিই। আঠেরোশো একাশি সালে শুরু হয়েছিল মোহনবাগান। তখনকার বিশিষ্ট ব্যবসায়ী শ্রী কীর্তিচন্দ্র মিত্র একটি বাগান বাড়ি কিনেছিলেন, যার নাম ছিল মোহনবাগান। তিনি বিখ্যাত ইঞ্জিনিয়ার নীলমণি মিত্রের মাধ্যমে প্রায় তেরো বিঘা জমিতে একটি শ্বেতপাথরের প্রাসাদ নির্মাণ করেন, যা পরবর্তীকালে মোহনবাগান ভিলা নামে পরিচিত হয়। এই প্রাসাদের চারপাশে ছিল সুন্দর বাগান, যা তার পুত্র শ্রী প্রিয়নাথ মিত্রের তত্ত্বাবধানে ছিল। মোহনবাগানের জন্ম হয় আঠেরোশো উননব্বই সালের পনেরোই আগস্ট প্রিয়নাথ মিত্রের উদ্যোগে। এটি আধুনিক ক্লাবের জন্মের অনেক আগে। মোহনবাগান উদ্যান বিভিন্ন খেলা অনুষ্ঠিত হতো। প্রিয়নাথ মিত্র ছিলেন ক্লাবের প্রধান প্রতিষ্ঠাতা এবং প্রধান পৃষ্ঠপোষক, এবং ব্যারিস্টার এইচ ডি বোস অর্থাৎ হরিদাস বোস ছিলেন আরেক পৃষ্ঠপোষক। প্রিয় মিত্র মোহনবাগান খেলোয়াড়দের জন্য পোশাক বানানোর ব্যবস্থা করেছিলেন কলকাতার বিখ্যাত র্যাঙ্কিংয়ের দোকান থেকে। পরবর্তীতে প্রিয়নাথ মিত্র রাজা রাজবল্লভ স্ট্রিটে একটি বিলাসবহুল অট্টালিকা নির্মাণ করেন, যার নামকরণ হয় অ্যাশক্রফট হল। এই নতুন বাড়িতে তিনি অ্যাটর্নি নিমাই বসু ও ভূপেন্দ্রনাথ বসুকে মোহনবাগান ভিলা কিনতে সাহায্য করেন। যতীন্দ্রনাথ বসু ছিলেন ভূপেন্দ্রনাথ বসুর ভ্রাতৃপুত্র এবং ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য। আঠেরোশো একানব্বই সালে এই বাড়িটি ভেঙে ফেলা হয় এবং এই বিশাল বাগানটি বিভিন্ন অংশে বিভক্ত করা হয়। এখান থেকেই দুটি রাস্তার সৃষ্টি, মোহনবাগান রোড এবং কীর্তিমিত্র লেন। আঠেরোশো একানব্বই সালে মোহনবাগান দল জায়গা সংকোচনের জন্য কলকাতার শ্যামপুকুরে চলে আসে, যা আজকের দিনে লাহা কলোনি নামে পরিচিত। এবং সেখানে আরও বেশি জায়গা সংকোচনের জন্যে আঠেরোশো তিরানব্বই সালে সেটা শ্যাম স্কোয়ারে স্থানান্তরিত হয়। আঠেরোশো তিরানব্বই সালে মোহনবাগান দল কুচবিহার কাপের কাপ হিসেবে প্রথম টুর্নামেন্টে অংশগ্রহণ করে এবং যা ছিল ক্লাবের প্রথম প্রতিযোগিতা। উনিশশো চার সালে মোহনবাগানের প্রথম ট্রফি জেতে কুচবিহার কাপ এবং উনিশশো পাঁচ সালে তারা আবার এই একই ট্রফিটি জিতেছিল। সেই বছরই তারা চুচড়োয় আয়োজিত গ্ল্যাডস্টোন কাপে ডালহাউসিকে ছয় এক গোলে পরাজিত করে।
তারপর উনিশশো এগারো উনিশশো এগারো সালের সেই ঐতিহাসিক ঘটনা, কলকাতায় আইএফএ শিল্ডের ফাইনালে ইস্ট ইয়র্কশায়ার রেজিমেন্টের বিরুদ্ধে মোহনবাগান ক্লাবের একটি শক্তিশালী দল হিসেবে প্রতিযোগিতায় নামেন। শ্রী শিবদাস বাদুড়ি ছিলেন দলের অধিনায়ক এবং মোহনবাগান দল দুই এক গোলে বিজয়ী হন। এবং বিশেষভাবে উল্লেখযোগ্য যে মোহনবাগান খেলোয়াড়রা সেই খেলায় খালি পায়ে খেলেছিল ব্রিটিশদের বিরুদ্ধে। এই জয়ের পরে কবি করুণানিধন বন্দ্যোপাধ্যায় একটি জনপ্রিয় গান রচনা করেন, যা মানসী পত্রিকায় সেপ্টেম্বর এবং অক্টোবর সংখ্যায় প্রকাশিত হয়। গানটির প্রথম কয়েকটা লাইন ছিল, জেগেছে আজ দেশের ছেলে পথের লোকের ভিড়, অন্তপরে ফুটবল হাসি বঙ্গ রূপসীর, গোল দিয়েছে গোড়ার গোলে বাঙালি আজ জিত, আকাশ ছেয়ে উঠেছে উদাও উন্মাদনার গীত, আজকের এই বিজয় বাণী ভুলবে না কো দেশ, সাবাস সাবাস মোহনবাগান খেলেছ ভাই বেশ।